না। আমি যখন রাস্তায় হেঁটে যেতাম, যদি অন্য কোনো দল করতাম, হয় চোর বলতো নয় দাঙ্গাবাজ বলতো। সেই সময় সবচেয়ে বেশি এসএফআই এর কর্মীরা খুন হয়েছে, বহু কমরেডদের লাশ বহন আমরা করেছি। এই এখানে রাজার ছেলে রাজা হয়, এখানে পিসির ভাইপো ভাইপো হয়ে গোটা রাজ্যে রাজ করে না, এখানে কারোর ছেলে হয়ে বিসিসিআই প্রেসিডেন্ট বা সেক্রেটারি না।
পঞ্চাশের ওপর আপনার নামে মামলা রয়েছে। প্রতীক, দু হাজার দশ সালে আপনি দশ এগারো, আমি যদি খুব ভুল না করি, আপনার কলেজ প্রেমিসেসে আপনাকে পেটানো হয়েছিল, এবং শুধু পেটানো হয়েছিল না, আপনি মারা গিয়েছেন এইরকম একটা আন্দাজে আপনাকে ফেলে চলে যাওয়া হয়েছিল। প্রথম কথা, রাজনীতি করতে আসেন অ্যাফ্লুয়েন্ট পরিবারের ছেলেরা, যাদের যাদের পারিবারিক প্রতিপত্তি আছে, যারা অনেক সিকিওর্ড। আমরা চারপাশে সব দলেই এইরকম লোকজনকে দেখি, বরং আরো সিকিওর্ড, আরো বেটারমেন্টের জন্য তারা রাজনীতি করতে আসে। আপনি যে খুব একটা অত্যন্ত সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেছেন এমন নয়, আমার কাছে যতদূর খবর। আবার একই সঙ্গে এমন একটা দলে এমন সময় রাজনীতি করতে এসেছেন যারা ডিক্লাইনিং, যারা নামছে, এবং তারপর তাদের হয়ে অতি কম বয়সে মার খেয়েছে। এরকম পরিস্থিতিতে লোকে ব্যাকফুটে চলে যায়, লোকে বাবা বাছা করে বাড়ির লোক বোঝায় যে বাছা ও পথে যাস না, তো অনেক সুবিধাজনক জীবন আছে, সেটা বেছে নে। আপনার এই ধরনের বাধা বিপত্তি আসেনি? প্রশ্ন এক। প্রশ্ন দুই, তারপরেও কেন এই দলটা করেন, কেন মার খেয়ে পড়ে আছেন, কি কি বলবেন?
এখন আমি শেষ থেকেই শুরু করি। তুমি যে বলছো কেন এই দলটা করে, আমি এই দলটা করি বলে তোমার সিনিয়রের ডাক পাই। আমি এই দলটা করি বলে অসংখ্য মানুষ যে ট্রেনের পাশে সাধারণ মানুষের সঙ্গে যাতায়াত করি, তারা আমাকে জিজ্ঞেস করে ভালো আছো তো, কোনো সমস্যা হচ্ছে না তো? এ দেখো, আমি ধরো ঘড়িটা পরে আছি, কালকের একটা সমাবেশ ছিল, সেই সমাবেশে ওই ডায়মন্ড হারবার সমাবেশ ছিল বলে নেমেছি, আমারই পাশে কোনো কমরেড, তিনিও সচ্ছল নন, বাট তিনি অনেকদিন ধরে নোটিশ করেছে pratikurrahman সভা করছে, মিটিং করছে, হাতে কোনো ঘড়ি নেই, টাইম দেখতে পাচ্ছে না, একটা স্মার্ট ওয়াচ আমাকে কিনে দিয়েছে। এই যে এই এই যে পাঞ্জাবিটা পরে আছি আমি, আমি যখন মিডিয়া বইতে প্রচার করতে গেছি, এই পাঞ্জাবিটা ওখানকার কমরেডটা নিজেরা পাঞ্জাবিটা কিনে দিয়েছে। এই যে আমার পকেটে পেনটা আছে, এই পেনটা যখন আমি প্রচার শুরু করি তখন এই পেনটা আমার পকেটে ছিল না, কমরেডটা গিফট করেছে। ফলে আমার এই যে ভালোবাসা, আমি যদি সিপিআইএম না করতাম, যদি এই দলটা না করতাম, এই ভালোবাসা আমি পেতাম না। আমি যখন রাস্তায় হেঁটে যেতাম, যদি অন্য কোনো দল করতাম, হয় চোর বলতো নয় দাঙ্গাবাজ বলতো। আমি যে দলটা করি, যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, লোকে বরঞ্চ এসে আমাকে মাথায় হাত তুলে আশীর্বাদ করে, যদি কোনো প্রয়োজন হয় তার সাধ্যমতো সে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু চোর কেউ কোনোদিন বলে না। ওই জন্য গর্বের সঙ্গে এই দলটা করি। তোমার শেষ প্রশ্ন। আর প্রথম প্রশ্ন যেটা ছিল, দেখো বামপন্থী রাজনীতিতে যখন এসেছি তখন মার খেতে হবে এটা সবাই জেনে এসেছি, এবং বললাম যে তুমি সচ্ছল পরিবারের নও। বামপন্থী রাজনীতিতে আমি তোমার একশোটা উদাহরণ এমন দিতে পারবো যিনি সচ্ছল পরিবারের নয়, যাদের সংসার আমার চেয়েও খারাপ অবস্থা চলে, তাদের কিভাবে কালকের ভাত জুটবে কিনা, শুধুমাত্র ভাত, ভাতের সঙ্গে ডাল না, শুধুমাত্র ভাত জুটবে কিনা সেই কমরেড জানে না, তারপরেও সে করে। কারণ বামপন্থার বামপন্থা হচ্ছে সেই পথ, যে পথ তুমি নিজেকে যদি সাফার না করতে পারো, তুমি যদি কষ্ট না ভোগ করতে পারো, তুমি যদি না ফিল করতে পারো গরিবের দুঃখ কি, গরিবের কষ্ট কি, না খাওয়া না খাওয়ার যন্ত্রণা কি, খিদে পেলে পেটে কেমন ক্ষুধা লাগে তুমি যদি না বোঝো, বেকারত্বের যন্ত্রণা কি তুমি যদি না বোঝো, তাহলে তুমি কি করে মানুষের কথা বলবে, তুমি কি করে কি করে গরিবের কথা বলবে, তুমি কি করে ডিক্লাস হবে সকল আমাদের ভাষায় যদি বলে, তুমি কি করে মেহনতি মানুষের কথা বলবে, তুমি যদি ঘামের গন্ধের যদি এ না নিতে পারো, তুমি কি করে মানুষের মানুষের ঘামের গন্ধের পাশে গিয়ে তাকে জড়িয়ে ধরবে? তো ফলে এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। বামপন্থ বামপন্থী রাজনীতিতে বহু নেতা আছে। দেখুন আমাদের সেই সময় আমরা বলি শ্যামল দা, সুভাষ দা, যারা ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে এপার বাংলাতে এসেছিল, কিছুই তো ছিল না। আর্থিক সচ্ছলতা ছেড়ে দাও, দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার মতো অবস্থা তো তা ওনাদের ছিলেন না। তারপরেও তো দাঁড়িয়ে তারা এই বাংলার মাটিতে রাজনীতি করেছে এবং উঠে দাঁড়িয়েছে মহিউরের মতো, আমাদের ছাতার মতো। তো ফলে এতে বামপন্থী রাজনীতিতে এটা সম্ভব। আর এখানে রাজার ছেলে রাজা হয় না, এখানে পিসির ভাইপো ভাইপো হয়ে গোটা রাজ্যে রাজ করে না, এখানে কারোর ছেলে হয়ে বিসিসিআই প্রেসিডেন্ট বা সেক্রেটারি হয় না। এখানে দেখবে বামপন্থী রাজনীতির একটা ফান্ডা হচ্ছে যেটা ভালো লাগে সবচেয়ে বেশি, এখানে কিন্তু নেতার ছেলে পুলে খুব বেশি নেতা হতে পারে না, কারণ ফলে নেপোটিজমের অভিযোগ তুমি আমার দিকে তুলতে পারবে না। তো ফলে এইসব মিলিয়ে একটা বামপন্থার প্রতি আকৃষ্ট। আর আহ কলেজে মার খেয়েছি সেই সময়, ওটা বিজ্ঞাপনের জন্য বলা না, ওই সময় আমরা যারা দু হাজার আট সাল থেকে যারা রাজনীতিতে এসেছি, ডায়মন্ড হারবার কলেজে বলুন বা ওই সময় দক্ষিণ চব্বিশ পরগনা এনটিআর অংশ এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যেহেতু দুই জেলা সবে সদ্য তৃণমূলের হাতে জেলা পরিষদ দখল হয়েছিল, তো ফলে এই দুই জেলাতে তৃণমূল প্রথম টার্গেট করেছিল ক্যাম্পাসগুলোতে, কলেজগুলোতে। সেই সময় অসংখ্য আমার মতো অসংখ্য কর্মী যারা আছে, যারা মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে এবং ইভেন সেই সময় সবচেয়ে বেশি এসএফআই কর্মীরা খুন হয়েছে, বহু কমরেডদের লাশ বহন আমরা করেছি। তো ফলে আমি মানে সৌভাগ্যবান, দুর্ভাগ্যবানও বলতে পারেন, কারণ একবার মরলে হাজার বছর বাঁচা যায়, সেটা আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমাদের সেই স্বপ্ন, সেটা মরবো একবার কিন্তু হাজার বছর বাঁচবো শহীদের মৃত্যুবরণ করলে। আমার সৌভাগ্য আমি মৃত্যুবরণ করিনি, আমার দুর্ভাগ্য আমি শহীদের মৃত্যুবরণ করিনি। কিন্তু আমি সেই সময় যখন রাজনীতি করেছি, আমি আমার আশেপাশে বহু কমরেড, বহু সহযোদ্ধা যাদের লাশ এই হাতে বহন করেছি। তো ফলে এটা আমাদের কাছে নতুন কোনো কথা না, এটা আসবে স্বাভাবিক।